জাতীয় সমবায় দিবস সাম্য ও সমতায় দেশ সফল হোক। জাতীয় সমবায় দিবস, জাতীয় সমবায় দিবস সফল হোক, সফল হোক, সাম্য ও সমতায়। ধনবাড়ী উপজেলা শাখা।
পবিত্র গীতা থেকে পাঠ করবেন।
এই অনুষ্ঠান যাদের জন্য আয়োজন, আমার প্রাণপ্রিয় সমবায় সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। এখানে আমার এটি এখনো
আমরা যে সমবায়ের সদস্য হয়েছি, সমবায় সংগঠন করেছি, আমরা যেন এটা সুন্দরভাবে আস্তে আস্তে ভালো।
টেকসই উন্নয়ন এবং এই সমবায়ীদের মাধ্যমে ছোট ছোট আকারে, স্বল্প আকারে করে করে তোলা এবং কর্মসংস্থান সৃষ্টি করা হলো মূল লক্ষ্য। তো এই জায়গায় দেখা গেছে যে আমি এই এই বাস্তবায়নের জন্য বিভিন্ন সমবায় সমিতিগুলোকে আমি বিভিন্নভাবে গেছি, দেখছি। আজকে সমবায় অধিদপ্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধিদপ্তর। আজকের এই সমবায়
যাচ্ছি। আমি আমাদের গতিশীল করার জন্য আমাদের কি কৃষক সংশ্লিষ্ট যত প্রণোদনা আছে, এই কৃষকদের মধ্যে।
উপজেলা পরিষদের সমবায় অফিস অফিসার আছেন, তার সাথে মিলে কথা বলবেন এবং আমাদের ধনবাড়ী উপজেলার প্রধান ব্যক্তি উপজেলা নির্বাহী অফিসার শাহিন মোহাম্মদ স্যার আছেন। তার
অত্যন্ত বেশি। সমবায়ের মাধ্যমে গ্রামের নিপীড়িত নির্যাতিত মানুষগুলো তারা একটা সন্ধান পেতে পারে, সুখের সন্ধান পেতে পারে। এই ক্ষেত্রে সমবায় অফিস অগ্রণী ভূমিকা রাখবে আশা করি। বাংলাদেশে হাজারো সমবায় রয়েছে, আমাদের প্রাণের ধনবাড়িতেও একশোরও বেশি সমবায় রয়েছে।
যথাযোগ্য মর্যাদায় উদযাপন করেছেন ধনবাড়ী উপজেলা প্রশাসন, বিশেষ করে ইউনু মহোদয়। তিনি ধনবাড়ী উপজেলা ভবনকে যেভাবে আলোকিত করেছেন, সেজন্য ধনবাড়ীবাসীর পক্ষ থেকে আমি তাকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। সমবায় কর্মকর্তা মহোদয়, সমবায়।
সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, অত্যন্ত সুন্দর। আর একটা বিষয় না বললেই না, যে সমবায় হচ্ছে এমন একটা বিষয় যেটা আমরা জেনে বুঝেও করি, না বুঝেও করি। ছোটবেলায় যে একটা কথা শুনেছিলাম যে দশের লাঠি একের বোঝা, যে একটা বিষয় ছিল, সেই বিষয়টাই কিন্তু আসলে সমবায়। আমরা বিভিন্ন যে অর্গানাইজেশন করি যত ধরনের, যেমন আমাদের এখানে বাস মালিক সমিতি আছে, তাই না? আমাদের সিএনজি চালক সমিতি আছে, এরকম যত সমিতি আছে সেগুলো কিন্তু আদতে এক একটা সমবায় প্রতিষ্ঠান। বা একটা ব্যবসা করি, ওটাও আসলে আনঅফিসিয়ালি এক ধরনের সমবায়। তো আমরা জেনে বুঝে হোক বা যেভাবেই হোক, সবাই সবার জীবনে কম বেশি সমবায়ের সাথে যুক্ত আছে। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।